ইউরোভিশন ঘিরে শুরু হয়েছে বড় বিতর্ক ইসরায়েলকে অংশ নিতে দেওয়ায় প্রতিযোগিতা বয়কট করেছে ইউরোপের চার দেশ স্পেন আয়ারল্যান্ড স্লোভেনিয়া এবং নেদারল্যান্ডস গাজার সাম্প্রতিক পরিস্থিতিকে কেন্দ্র করেই এসেছে এই সিদ্ধান্ত বিস্তারিত জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে আগামী বছর অস্ট্রিয়ার ভিয়েনায় অনুষ্ঠিত হবে ইউরোভিশন গানের প্রতিযোগিতা কিন্তু ইসরায়েলকে অংশগ্রহণের অনুমতি দেয়ায় এতে না থাকার ঘোষণা দিয়েছে ইউরোপের চার দেশ স্পেন আয়ারল্যান্ড স্লোভেনিয়া এবং নেদারল্যান্ডস তারা জানিয়েছে গাজার ভয়াবহ মানবিক পরিস্থিতির মধ্যে ইসরায়েলের অংশগ্রহণ মেনে নেওয়া যায় না কিন্তু সংস্থা ইউরোপিয়ান ব্রডকাস্টিং ইউনিয়ন বা ইবিইউ জানিয়েছে ইসরায়েলকে বাদ দেওয়ার কোন সিদ্ধান্ত তারা নেয়নি এই ঘোষণার পরেই একের পর এক দেশ প্রতিযোগিতা থেকে বয়কটের ঘোষণা দেয় প্রথমে প্রতিক্রিয়া জানায় নেদারল্যান্ডস দেশটির সম্প্রচার সংস্থা অ্যাভরোট্রোস বলে ইসরায়েলকে প্রতিযোগিতায় রাখা বর্তমান মানবিক পরিস্থিতির সাথে কোনোভাবেই মানানসই নয় এরপর আয়ারল্যান্ড জানায় তারা ইউরোভিশন দু হাজার অংশ নেবে না রাষ্ট্রীয় গণমাধ্যম আরটিই এর বক্তব্য গাজায় ব্যাপক প্রাণহানির সময়ে প্রতিযোগিতায় থাকা তাদের পক্ষে সম্ভব নয় স্লোভেনিয়ার জাতীয় সম্প্রচার সংস্থা জানায় গাজায় নিহত প্রায় বিশ হাজার শিশুর প্রতি সম সম্মান জানিয়ে তারা প্রতিযোগিতা থেকে সরে দাঁড়াচ্ছে অন্যদিকে স্পেন এই সিদ্ধান্ত আগেই নিয়ে রেখেছিল স্পেনের আর টিভি জানায় সেপ্টেম্বরে তাদের বোর্ডের সিদ্ধান্ত হয়েছিল ইসরায়েল প্রতিযোগিতায় থাকলে তারা অংশ নেবে না শুধু অংশ নেবে না তাই নয় দু সালের ইউরোভিশনের কোনো সেমিফাইনাল বা ফাইনালও স্পেনে সম্প্রচার করা হবে না এদিকে গাজায় যুদ্ধবিরতি চললেও সহিংসতা থামছে না খাদ্যভাব চিকিৎসার সংকট আর হামলার ভয় সব মিলিয়ে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে ইসরায়েলকে নিয়ে ইউরোভিশনের এই সিদ্ধান্ত কি আরও দেশকে বয়কটের দিকে ঠেলে দেবে এখন সেটি নজরে মানবিক সংকটের সময়ে সাংস্কৃতিক অনুষ্ঠানেও যে বড় রাজনৈতিক প্রভাব পড়ে এই বিতর্ক তারই উদাহরণ জাকিয়া জামান আনিকা বিটিভি নিউজ